নমস্কার, আজকের রেসিপি কই মাছের গঙ্গা যমুনা। প্রথমে কই মাছগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নিলাম। তারপর নুন হলুদ মাখিয়ে কড়াইয়ে তেল গরম করে মাছগুলো ভেজে নিলাম। ওই তেলে কাঁচা লঙ্কা ও এক চামচ সর্ষে ও তেঁতুলের পাল, নুন হলুদ পরিমাণ মতো আর বড় চামচের এক চামচ চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ফুটিয়ে নিয়ে মাছগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলাম এবং কড়াইয়ে তেল গরম করে কালো জিরে আর একটি লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার সর্ষে এক চামচ, সর্ষে এক চামচ আর 3টি কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। আর নুন হলুদ জিরে ধনে গুঁড়ো হাফ চামচ করে দিয়ে দিলাম। এবারে গ্রেভিটা ঘন হয়ে এলে মাছের তেলে ঢেলে দিলাম, এই মাছে ঢেলে দিলাম। মাছের একদিকে তেঁতুলের পাল দেওয়া, অন্যদিকে সর্ষে পোস্তের গ্রেভি দেওয়া, অসাধারণ দেখতে লাগছে। কই মাছের গঙ্গা যমুনা রেডি। দারুণ সুস্বাদু, খেতে মুখে লেগে থাকবে। আপনারা এইভাবে রান্না করে খাবেন, ভালো লাগবে। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।